Welcome back candid Rinki Pinki ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে ব্লগটা এইখান থেকে শুরু করা যাক।
আমরা যখন ছোটোবেলায় স্কুল থেকে বাড়ি ফিরতাম তো রাস্তায় না এগুলো পাওয়া যেত, সঙ্গে কয়েন লজেন্সও পাওয়া যেত। তো এগুলো তো এখন প্রায় দেখতেই খুব কম পাওয়া যায়। তো সেগুলো কিনেছিলাম। এগুলো কিনে না মনে হচ্ছিলো যে ছোটোবেলার দিনগুলোতে ফিরে গেলে সত্যি অনেক ভালো হতো। তো যাই হোক, তারপরে আমরা সকালে ব্রেকফাস্ট করেছিলাম মায়ের ভোগ দিয়ে। কালী পুজো যেহেতু ছিল তো অনেক ভোগ প্রথা এসেছিলো বাড়িতে, সেটা দিয়ে আমরা ব্রেকফাস্টটা করে নিলাম। তো বাজার থেকে বাবা এনেছিল লোটে মাছ। লোটে মাছগুলো দেখো কত মোটা মোটা। তো এরপরে মা করছিল হচ্ছে আলু ভাজা, আর বাবা জানো তো বাজার থেকে আমাদের জন্য চিংড়ি মাছও এনেছিল। তো মা ভাবছিল যে চিংড়ি মাছ দিয়ে কী করা যায়। তো চিংড়ি ভাবতে ভাবতে এদিকে মা বেগুন ভাজাও হয়ে গেছিলো। তারপরে আমি আমার বোন দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম একটু মিষ্টির দোকানে যাওয়ার জন্য, কিছু মিষ্টি কেনার ছিল। মিষ্টির দোকানে গেলে না আমি আমার বোন দুজনে কনফিউজ হয়ে যাই যে কোন মিষ্টিটা ছেড়ে কোন মিষ্টিটা কিনবো। যাই হোক, তারপরে ফাইনালি একটা মিষ্টি কিনে নিয়ে আমি আমার বোন দুজনে বাড়ির দিকে রওনা দিলাম। তো সব কাজকর্ম সেরে দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। তো বিকালবেলা মা বলছিল যে কি আজকে টিফিনে করব। তো মা বলছিল অনেক দিন তো চিড়ের পোলাও করা হয় না, চল তাহলে আজকে চিড়ের পোলাও বানিয়ে দিই, দেখবি কত টেস্টি হবে খেতে। তো আমি মাকে বললাম দাও মা আমি করে দিচ্ছি। তো ফার্স্টে ডিমটা ভেজে নিলাম। ডিমটা দেখো ভাজছি, ডিম ভাজাটা না দেখো ঠিক গোল হলো না আমার জন্য। তারপর যাই হোক, যেটা তো আমি এটা একটু ফ্রাই করব, কুচি কুচি করে ফার্স্টে করে নিলাম। তারপরে আসল জিনিসটা যেটা দিয়ে আমি করব রান্নাটা সেটা কোথায়, এটাই হচ্ছে সেটা চিড়েটা। তারপরে কড়াইতে তেল দিয়ে আলুগুলো ফার্স্টে মা আমাকে কেটে দিয়েছিল, তো সেটা ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছিলাম লাল লাল করে, যাতে খেতে খুব টেস্টি হয়। তো করার পর তারপরে পেঁয়াজও দিয়েছিলাম, লঙ্কাও দিয়েছিলাম আর বাদামও দিয়েছিলাম, সেটা ভুলে গেছি তোমাদের দেখাতে। যাই হোক, তারপরে এগুলো একটু ভালো করে ফ্রাই করে তারপরে আমি চিড়েটা দিয়ে দিয়েছিলাম। তো মা আমাকে হেল্প করে দিচ্ছিলো, তো করে দেওয়ার পর তো চিড়েটা দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নিয়েছিলাম। কিন্তু একটা ভুল হয়ে গেছিলো জানো তো, চিড়েটা তো বেশিক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, আমি তো ঠিক জানি না যে চিড়ে ভিজিয়ে রাখতে নেই, সঙ্গে সঙ্গে দিয়ে তুলে নিতে হয়। তো মা বলছিল যে এটা হয়নি, তো মা একটু জল দিয়েছিল, কিন্তু চিড়ের পোলাওটা খেতে একদম খুব বাজে হয়েছিল, সেরকম ভালো হয়নি খেতে।
তারপরে মা এসে বলল যে আমাকে আমি কিছু করে দিচ্ছি, দেখি ওটা ভালো করে করা যায় কি না। কিন্তু যেহেতু নষ্ট হয়ে গেছে সেটা তো আমি আর ফেলে দিতে পারবো না। যাই হোক, আমরা তো বাড়ির লোক সবাই খাবো, তো কষ্ট করে খেয়ে নেব। তো এটা রেডি হয়ে গেছে, তো আমি বসে খাচ্ছিলাম। বোনকে বললাম যে খাবি, বোন বলছে যে না তুই খা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে।